Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আর ভালো থাকবো নাই বা কেন বলো? তো কালকে চলে এসেছি বাবার বাড়িতে। তো কালকে ভেবেছিলাম একটা ব্লগ করব, কিন্তু আস্তে আস্তে যেহেতু রাত্রি হয়ে গেছিলো তো সেভাবে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তাই ভিডিওটা আপলোড করতে পারছি না, এর জন্য সরি। তো সকালবেলা উঠে গেছি আর আমার ছেলে উঠে পড়েছে। মা বাড়ি আসলে ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে যায় ওর, কেননা খেলার সাথেই আছে। যেহেতু আমার একটা ছোটো বোন আছে, তো ওর সাথেই সবসময় খেলাধুলা করে। তো এখানে দেখো আমি ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েছি, ব্রাশ হাতে নিয়ে আর বিছানা তুলছি। এখানে আমার ছেলে আমাকে হেল্প করছে। আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে এখন, দেখো আমার সাথে সাথে কত কাজ করে দিচ্ছে আমার। তো এখানে মা এসেছে ওকে নিয়ে যাওয়ার জন্য। দেখো এই হাসিটা, এই হাসিটা দেখলে সারাদিনের যত ক্লান্তি, দুঃখ, কষ্ট সব কিছু ভুলে যাই এই হাসিটা দেখলে। তো ওকে মা নিতে চলে এসেছিলো, তারপর মা ওকে নিয়ে চলে গেছে। তো আমি এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, দেখতে থাকো। তো এখানে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, তারপর চলে এসেছি মাথার চিরুনি করতে। তো এই জিনিসটা আমার সকালবেলা উঠে খুব বিরক্ত লাগে, কেননা চুলের অবস্থা একদম বেহাল হয়ে থাকে, প্রচণ্ড পরিমাণে চুল ছিঁড়ে যায় আমার। যেহেতু মাথায় আমার তেল দিতে পারি না, মানুষের মাথা ব্যথা হলে তেল দেয়, আর আমি তেল দিলে আবার মাথা ব্যথা হয়, কি মুশকিল বলো তো, একদম উল্টো। তো দেখো আমি খুব বেশি সাজছি না, শুধু জাস্ট ক্রিমটা অ্যাপ্লাই করেছি আর মাথাটা একটু চিরুনি করে চুলটা একটু বেনুনি করে নিলাম। তো এখন আমি যাব জমিতে, কেননা বাবা সকালে উঠে জমিতে চলে গেছে, আমাদের তরমুজ করেছে, তো ওগুলোই আজকে বাড়িতে নিয়ে আসার পালা। তো বাবা অনেক সকালবেলায় উঠে চলে গেছে। তো আমি ভাবলাম তো কালকে রাত হয়ে গেছে, আস্তে আস্তে দেখা হয়নি, তো আজকে দেখতে যাচ্ছি। চলো দেখো আমি চলে এসেছি প্রায় চরের এদিকে। তো দেখো সকালবেলা গ্রামের পরিবেশটা কতটা সুন্দর, কতটা মধুর হয়। যাদের গ্রামে বাড়ি একমাত্র তারাই বুঝবে। আর এখানে ছোটোবেলা থেকে কত স্মৃতি, কত খেলার সাথী, প্রত্যেকটা গাছ পাখি সব কিছু কীরকম নিজের আপন। খুব মিস করি যখন শ্বশুরবাড়িতে থাকি। তো তো এই অনুভূতিগুলো শুধু তারাই বুঝবে, মানে প্রত্যেকটা মেয়ে যাদের বিয়ে হয়ে গেছে। তো চলো তোমাদের দেখায় আমি একদম চরের মাঝ বরাবর চলে এসেছি। মানে ওই দেখো ওইদিকে অনেকে চাষ করেছে। আর এই সকাল সময়টা এখন মানে পুরো চরটাই একদম ফাঁকা। আর ওইখানটাতে দেখো আমার কাকা মানে গরু মাঠে নিয়ে যাচ্ছে, আমার ছেলেও আছে ওখানটাতে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে।
তো দেখো যেতে যেতে এই গাছটার সাথে দেখা হয়ে গেল। এই গাছটার সাথে ছোটোবেলার অনেক স্মৃতি আছে। তো ছোটোবেলায় এগুলোকে ঝাউ গাছ ভাবতাম। তো এগুলোতে ছোটোবেলায় আমরা অনেক খেলা করেছি। কে কে চেনো এই গাছগুলো কমেন্ট করে বলো। আর এই গাছগুলো সাধারণত চরের মধ্যেই দেখা যায়। তো দেখো এদিকে আরও অনেক ছিল ওই গাছগুলো। তো চলো দেখো এখানে আবার একটু জল পার হতে হবে সকাল সকাল। তো এখানটাতে খুব একটা জল নেই, তারপরও যেহেতু সাথে কেউ নেই তো ভিডিও করতে পারছি না এখন। নদীর ওই পারটাতে গিয়ে তারপরে ভিডিও করছি। তো ফ্রেন্ডস দেখো নদী পার হয়ে চলে এসেছি। তো অনেকটা হাঁটতে হচ্ছে, আর হাঁটতে পারছি না, বালুর মধ্যে পা একদম পিছলে যাচ্ছে। যেহেতু সোনুকে নিয়ে এসেছি তো আরও ভীষণ ক্লান্ত লাগছে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি জমিতে, আর এটা হচ্ছে আমার বাবা।
ধরো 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 ধরো, পারো না কে? উঁচু করো, উঁচু করো, উঁচু করো। ধরো দেখি।
শক্তি কাটায়। তো অনেক মানে লোক আসার কথা ছিল, তো এখনও কেউ আসেনি যেহেতু খুব সকাল। তো শুধু বাবা আর ভাই এসে মানে তরমুজগুলো একটু সাইড করছে কেটে। তো দেখো এদিকে কাটা হয়ে গেছে, এদিকে শুধু ছোটোগুলো আছে। আজকে শুধু বড় বড়গুলো মানে যেগুলো একটু বড় সেগুলো কাটছে, আর এরকম করে ঢিপ দিয়ে রাখছে, ওগুলো ট্রলি দিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হবে। দেখো এখানটাতে রেখেছে। আর এইবার তরমুজ খুব একটা ভালো হয়নি আমাদের। আর দেখো আমাদের তরমুজ করেছে একদম নদীর সাইডে, একটু জল মানে একটু বন্যা হলেই এগুলো একদম সব ভেসে যাবে। তো তো দেখো এই তরমুজটা কত কিলো হতে পারে, তোমাদের আইডিয়া কমেন্ট করে বলো। এই পিছনের হলুদ কালারটা হয় না, এর জন্য আমার তরমুজটা দেখতে খুব ভালো লাগে। তো এইটুকু আমাদের করেছে আর এইটুকু, আর ওই পাশে মানে অন্য লোকেরা করেছে অনেক। তো গাছের জন্য সেরকমভাবে দেখা যাচ্ছে না তরমুজগুলো, এবার খুব একটা বড় হয়নি। দেখো জলগুলো কীরকম পরিষ্কার, একদম মনে হচ্ছিল চান করি। তো ছোটোবেলায় নদীতে অনেক চান করেছি, অনেক স্মৃতি, অনেক। তো অনেকদিন থেকেই চান করা হয় না। আর ওইখানটাতে মানে পহিলা বৈশাখের নদীর ওই পারটাতে পহিলা বৈশাখের মেলা হয়।
তো এই তরমুজগুলো এত কষ্ট করে, এত পরিশ্রম করে তিন মাস চরের মধ্যে এত রোদ্রে, রৌদ্র নাই বৃষ্টি নাই কাজ করে এত কষ্ট করার পরও মানে পাইকারি হসে কিনে নিচ্ছে মানে পনেরো টাকা ষোলো টাকা কিলো। আর আমরা যখন বাজারে কিনতে যাই তখন কত বলে, তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম বলে। তো তো দেখো কৃষিকাজ করা কতটা কষ্টের। তো দেখো এখানে আমার দুষ্টুটা মানে জমির সব থেকে বড় তরমুজ দুটো ও নিয়ে নিয়েছে, এর থেকে বড় তরমুজ তো আর হবে না। আর এখানে দেখো কত খুশি, বিশাল খুশি বালুতে।
পরে যাবা, পরে যাবা, ওঠ। বসে খেলো, বসে খেলো, বসো।
দেখো এটা হচ্ছে আমার বাবা। ছোটোবেলার থেকেই দেখছি আমাদের জন্য কত কষ্ট, কত পরিশ্রম করছে এই মানুষটা, তবু ক্লান্ত হয় না। আমি আমার বাবাকে খুব ভালোবাসি। প্রত্যেকটা মেয়ের কাছেই তার বাবা একদম সুপার হিরো, আর আমার বাবা সুপার হিরো তো বটেই, আর আমার পুরো পৃথিবী। তো অনেকক্ষণই ছিলাম, তো এখন বাড়ি চলে যাওয়ার পালা, চলো। তো দেখো এখানে বাড়ি যেতে যেতে এই গাছগুলো দেখতে পেলাম, এগুলো হচ্ছে কদম গাছ। তো ছোটোবেলায় এগুলো অনেক মানে দিয়ে আসতাম চরে সবাই দল বেঁধে। তো সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। এখানে অনেকগুলোই চারা ছিল, ভাবলাম নিয়ে যাই বাড়িতে লাগিয়ে দেবো, তাহলে ভালো হবে। তো দেখো যাওয়ার পথে এখানটাতে একটা জিনিস দেখতে পেলাম। তো এটা মানে এরকমভাবে মানে ছোটোবেলাতে অনেক মাছ ধরেছি। তো এখানে কেউ একজন পেতেছে, তো দেখতে ইচ্ছে করছিল মানে কীরকম মাছ হয়েছে, আর তোমাদের সাথেও শেয়ার করছি। এরকম কৌটোর মধ্যে একটা সাদা কাপড় বা কিছু একটা বেঁধে তারপর কিছু খাবার দেওয়া দেওয়ার পর এরকমভাবে পেতে দিলে মাছ পড়ে। তো দেখি কতগুলো মাছ পড়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো।
তারপর বাড়ি চলে এসে আমরা সবাই মিলে তরমুজ খাচ্ছিলাম। আর এই দেখো আমার দুষ্টু। তো আমি ওকে বলছিলাম বাবা ইয়াম্মি মিষ্টি, তো খাচ্ছে।
কি খাচ্ছ? এদিকে তাকাও।
তারপর দেখো ট্রলি করে মানে ট্রলি করে সব তরমুজগুলো বাড়িতে নিয়ে এসেছে, তো এখানে নামানো হচ্ছে। তো এখানে সবাই কাজ করছে, ভাই আছে, কাকা আর পাড়ার কিছু ছেলে পেলে ওরা আছে, তো ওরা কাজ করে দিচ্ছিল। দেখো ফ্রেন্ড, আমি একদম গাড়ির মধ্যে উঠেই ভিডিওগুলো করছিলাম, কেননা প্রচুর রৌদ্র ছিল আর গরমও লাগছিল। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট নেক্সট।